নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রামকৃষ্ণ মঠ মিশনের অন্যতম বিশিষ্ট শিক্ষাবিদ হিসেবে পরিচিত ছিলেন পরম পূজনীয় বিধানানন্দজি মহারাজ। পূজনীয় মহারাজ বরানগর রামকৃষ্ণ মিশন স্কুলের হেডমাস্টার পদে ছিলেন। 1985 থেকে 88 সাল পর্যন্ত তিনি নরোত্তম নগরে সেবা কাজে যুক্ত ছিলেন। এই সময়ে তার একটি অভিজ্ঞতার কথা আজ এই ভিডিওয় বলবো। পূজনীয় মহারাজকে এই সময় একটি হাতি তাড়া করেছিল। কি হয়েছিল সেই ঘটনা জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো, আর আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। প্রথম সূর্যোদয় অর্থাৎ প্রথম অরুণোদয় এখানে হয় বলে এই প্রদেশের নাম Arunachal Pradesh. Arunachal Pradesh এর নরোত্তম নগর। পূজনীয় মহারাজ এখানে 3 বছর ছাত্রাবাসের দায়িত্বে ছিলেন। প্রায় 250 একর জমির ওপর খেলার মাঠ, সবজি বাগান, দুটো স্কুল, অফিস, সেই সময় বহু কর্মকাণ্ড চলত। সেন্টারটি এখনও মানুষের সেবায় নিরত কাজ করে চলেছে। অসমের নাহারকাটিয়া দিয়ে ঢুকলে দেওমালি চেক গেট, বুড়ি ডিহিং নদীর ধার দিয়ে পিচ রাস্তা সোজা প্রায় 20 কিলোমিটার চলে গিয়েছে। শেষ প্রান্তে ডিরক চেক গেট। এখান থেকে গেলে হাঁটু জল নদী, আর সেই নদী পেরোলেই অসম। জঙ্গলের মধ্যে দিয়ে পাকা রাস্তা। প্রথম শহর মাকুম। Ramakrishna mission স্কুল নরোত্তম নগর থেকে দেওমালি 8 কিলোমিটারের রাস্তা। কি হয়েছিল সেদিনের ঘটনা? মহারাজ বলতেন, এই সেন্টারে প্রায়ই মাদি ও পুরুষ হাতি যূথবদ্ধ হয়ে ছোট ছোট বাচ্চাদের আড়াল করে জঙ্গলে খাবারের সন্ধান করে। মাঝে মাঝেই তারা আশ্রমের ভিতর ঢুকে পড়ে, তবে তাদের কোনো দৌরাত্ম্য নেই। মহারাজ যে সময়কার কথা বলছেন, অর্থাৎ 1985-88 সালে, সেই সময় একবার এক দল হাতি আশ্রমের ভিতরে ঢুকে পড়ে। দক্ষিণ দিকে খোলা গেট পেয়ে ঢুকে পড়ে, কিন্তু উত্তর দিকের সব বড় গেটগুলি বন্ধ থাকায় তারা প্রায় 20 ফুট পাঁচিল ভেঙে দিয়ে নিজেদের রাস্তা করে নেয়। এরকমই একবার সরস্বতী পুজোর দিন, আবহাওয়া একদম পরিষ্কার পরিচ্ছন্ন, পূজনীয় মহারাজ খবর পেলেন যে পাশের যে সি ফিল্ডের জঙ্গল, সেখানে একটি নিঃসঙ্গ দাঁতাল হাতিকে দেখা গিয়েছে। পূজনীয় মহারাজের ছিল ছবি তোলার শখ। খবর পেতেই একজন অফিস পিয়নকে নিয়ে মহারাজ বেরিয়ে পড়লেন সেই নিঃসঙ্গ দাঁতাল হাতির ছবি তুলবেন।
মহারাজ ঘুরতে ঘুরতে দেখলেন যে দাঁতাল হাতিটি বাঁশ পাতা খাচ্ছিল। সিফিল্ডের পর থেকেই শুরু হয়েছে গভীর জঙ্গল, শীর্ণকায় নদী পর্যন্ত মানুষের সীমানা। কিন্তু হাতি সেদিকে ভ্রুক্ষেপ করলো না। এদিকে ছবি তোলার জন্য মহারাজ ঠিক পজিশন পাচ্ছেন না। পজিশন ঠিক করার জন্য মহারাজ একেবারে মাত্র 10 গজের মধ্যে চলে গেলেন। তারপর হাতিটিকে ঘোরাবার জন্য তিনি ঢিল ছুটতে লাগলেন। হাতির গায়ে ঢিল লাগতেই হাতি ঘুরে দাঁড়ালো, কিন্তু তার মাথাটা দিয়ে তার সম্পূর্ণ শরীরটি আড়াল হয়ে গিয়েছে। কিন্তু ছবি তোলার জন্য যথেষ্ট স্পেস এবং পুরো শরীরের ছবি না পাওয়ায় মহারাজ ফের কিছু ঢিল হাতির দিকে ছুটতে শুরু করলেন। হাতি কিন্তু এবার খেপে গেল। হাতি ঘুরে দাঁড়ালো। মহারাজ সাথে সাথে ছবি নিলেন। এরপরে একটা ঘটনা ঘটল। হাতি হঠাৎ রেগে গিয়ে মহারাজের দিকে তেড়ে চলে এলো। মহারাজ পড়ি কি মরি করে দৌড়াতে শুরু করলেন। মাঠে হাওয়াই চপ্পল পড়ে থাকলো, মহারাজ দৌড়াচ্ছেন। পরবর্তীকালে মহারাজ বলতেন যে একবার ঘাড় ঘুরিয়ে পিছনে দেখলাম, মনে হলো যেন একটা গোলা তেড়ে আসছে আমার দিকে। মহারাজ কোনো রকমে দৌড়ে আশ্রমের ভিতর চলে এলেন। পরবর্তীকালে মহারাজ বলতেন যে আমার সৌভাগ্য যে হাতিটি শুধু আমাকে ভয় দেখাতেই চেয়েছিল, যদি সেদিন একদম দৌড়ে চলে আসতো তাহলে আমার আর কিছু করার ছিল না। এই কথা বলে মহারাজ হেসে বলতেন যে আমার তখন এমন অবস্থা, হাতি তার দৌড় থামিয়ে দিয়েছে, আমিও সুরক্ষিত পরিবেশে চলে এসেছি, কিন্তু আমার কাঁপুনি থামছে না। শুধু তাই নয়, ওই যে মাঠে যে হাওয়াই চপ্পল পড়েছিল সেটা পর্যন্ত নিয়ে আসার সাহস আমার হচ্ছিল না। পরে আশ্রমের এক কর্মী গিয়ে সেই চপ্পল নিয়ে আসে। পূজনীয় মহারাজ বলতেন যে যখন এই হাতি আশ্রমে ঢুকে পড়তো তখন হোস্টেলের যে ছেলেরা তারা বিউগল বাজিয়ে হাতি তাড়াবার চেষ্টা করতো, কালী পুজোর পরে হলে ফটকা ফাটাতো, কিন্তু এতে কোনো লাভ হতো না, হাতিরা নিজের ছন্দেই চলতো। কেমন লাগলো এই ঘটনা অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।